নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির কিছুটা সমস্যা ক্রিয়েট করছে। যদিও বৃহস্পতি সপ্তম ভাবে থেকে আপনাদের অনেকটাই গার্ড দিচ্ছে, কিন্তু তিনটে জায়গা থেকে একটু সাবধান হতে হবে। আমি অলরেডি ভিডিও করেছি, তার সত্ত্বেও আপনাদের একটু সতর্ক থাকতে বলবো তিনটে ব্যাপারে। অলরেডি সপ্তমভাবে বৃহস্পতি থেকে কিন্তু আপনার মানুষের সঙ্গে পাবলিক ডিলিংস, লোকের সঙ্গে যোগাযোগ, সম্পর্কের জায়গাটা অনেকটা হেল্প করছে। আপনার বিবাহিত জীবন বা প্রেমের জায়গাটার দিক থেকে অনেকটা হেল্প করছে, আপনার অর্থ ইনকামের দিক থেকে অনেকটা সহযোগিতা করছে, মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি ফল দিচ্ছে। কিন্তু আবার আরেকটা ব্যাপারে বলবো, আপনার মধ্যে অলরেডি কিন্তু পরাক্রমতার লেভেলকে বাড়িয়ে দিচ্ছে। কিন্তু তিনটে নেগেটিভ যোগ, একটা হচ্ছে শনি রবি যোগ ফোর্থ হাউসে থেকে আপনার পরিবার কেন্দ্রিক কিছুটা ডিস্টারবেন্স, বাবার কিছুটা শরীর টরীর খারাপ হওয়া, কর্মক্ষেত্রে কিছুটা চাপ বৃদ্ধি পাওয়া, আপনার কর্মের মধ্যে একটা আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করা, শনি রবি যোগ, প্রচন্ডভাবে কর্মের একটা মান সম্মানের হানি, কর্মে যতটা পরিশ্রম করছেন সেইভাবে কিন্তু কর্মের একটা লাভ আমরা পাচ্ছেন না। বিভিন্ন ইউটিউব চ্যানেলে ভুলভাল অনেক কথা বলা হলো, আমি সবসময় আপনাদের কাছে সঠিক তথ্য পরিবেশন করি, তাই আমি সার্বিকভাবে আপনাদের জীবনে সলিউশন করার চেষ্টা করি। আমি সুকৃতি দান, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে যে জায়গাগুলো আমি বলি সবসময়, আপনারা যদি একটু মেনে চলেন আপনার জীবনে সর্বদা একটা পরিবর্তন হবে। কেননা আমি সর্বদা কিন্তু আপনাদের জীবনে একটা সঠিক গাইডলাইন্স দেওয়ার চেষ্টা করি। তাই তিনটে যে নেগেটিভ যোগের কথা বলছি, একটা শনি রবি যে বিষ যোগ অলরেডি মোটামুটিভাবে টোটালি এই যে ফাল্গুন মাসে মোটামুটিভাবে 15ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ এই সময়কালে অলরেডি তৈরি হয়ে বসে আছে। এই জায়গাটা আপনাদের একটু সাবধান হতে হবে। আবার অন্যদিক থেকে নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে পঞ্চমভাবে রাহু ছিল, অন্যদিক থেকে শুক্র যখনই প্রবেশ করে যাবে, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বলা হচ্ছিল শুক্র উচ্চস্থ হয়ে বিশাল ভালো ফল দেবে, কিন্তু শুক্র রাহু যোগ আপনার মধ্যে ক্রিয়েটিভিটি বাড়িয়ে দিলেও আপনার মধ্যে অত্যন্ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, সুখের একটা অভিব্যক্তিতে কিছুটা প্রবলেম ক্রিয়েট করছে, মাঝে মাঝে সেক্সুয়াল টেন্ডেন্সিকে বাড়িয়ে দিচ্ছে, আপনার এটা কিনবো ওটা কিনবো ওটা খাবো ওটা করবো এই ধরনের একটা মেন্টালিটি, কিন্তু আলটিমেটলি যখন করছেন সেটার মধ্যে সেই পরিতৃপ্ততা বা স্যাটিসফ্যাকশন ব্যাপারটা কিছুতেই আসছে না। মানসিক শান্তির জায়গাটা যেন কোথাও যেন কেউ যেন খেয়ে নিয়েছে এমন একটা ব্যাপার, ঘুম নেই, খিদে নেই, সবকিছুর মধ্যে একটা অতৃপ্ততা ভাব, মানসিক একটা অশান্তি, পরিবার কেন্দ্রিক ব্যাপারে, কর্মের ব্যাপারে আপনি যেন রোবটের মধ্যে কাজ করে চলেছেন, কিন্তু সেইভাবে কোনো কিছু যেন আপনার শান্তি আসছে না। তার মেন কারণ হচ্ছে সুখের জায়গাটা, শুক্র কিছুটা ডিস্টার্ব হয়ে রয়েছে। তো আবার অন্যদিক থেকে 3 নম্বর যে ইয়েটা বলবো সেটা হচ্ছে মঙ্গল অষ্টমে রয়েছে। মঙ্গল মোটামুটি ভাবে কিন্তু 3rd April পর্যন্ত কিন্তু এখানে অষ্টম ভাবে থাকবে, ঠিক আছে। তো এই জায়গাটা একটু ডিস্টার্ব, তিনটে জায়গা থেকে বৃশ্চিককে ডিস্টার্ব করছে। একটা শনি রবি বীজ যোগ, যেখানে দশম পতির সঙ্গে চতুর্থ পতির কানেকশন, তবে বীজ যোগ এটা থাকলেও যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা জীবনে কোনো রকম নিজস্ব বাড়ির কোনো ধরুন চাষাবাদের সঙ্গে যুক্ত, বাড়ির কোনো ব্যবসার সঙ্গে যুক্ত, বাড়ির কোনো সম্পত্তি থেকে কোনো ইনকাম করেন, তাদের ক্ষেত্রে অনেকটা ভালো। যারা হয়তো ভাড়া বাড়ি থেকে কোনো ইনকাম করেন বা নিজের প্রপার্টি থেকে কোনো ইনকাম করছেন বা রিয়েল এস্টেট বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শনি রবি বীজযোগটা শুভ হলেও সার্বিকভাবে কিন্তু শনি রবি বীজযোগের একটা ফল আছে। দেখুন, যেখানে রবি সবকিছুতেই কিন্তু কোনো কিছু না দেখে মানুষকে প্রদান করে, সেখানে শনি কিন্তু সার্বিক দেয় জায়গাগুলো, যতটা মানুষের যোগ্যতা, যতটা প্রাপ্তি মানুষের তার যোগ্যতা রয়েছে, যতটা সে স্যাক্রিফাইস করছে, যতটা তার যোগ্যতা সে পাওয়ার, সেই জায়গাটাকে বিচার বিবেচনা করে ফল দেয়। তাই অনেক অনেক ক্ষেত্রে দেখবেন অনেক কাজ হতে হতেও লাস্ট মুহূর্তে আটকে যাচ্ছে, বিশেষ করে কর্মের জায়গা এবং পারিবারিক দিক থেকে আপনাকে এক অদ্ভুত চাপের একটা সিচুয়েশন আসছে। আপনার যেন শরীর ভালো লাগছে না, মন ভালো লাগছে না, ঘুম নেই, কিসের যেন একটা অস্থিরতা কিন্তু ফিল হচ্ছে। মেনলি ভাবে এর মেন কারণ হচ্ছে ফোর্থ হাউসে শনি রবি এই বীজ যোগ আপনার পারিবারিক দিক থেকে বা কর্মের জায়গায় কিছুটা ডিস্টারবেন্স, এবং শুক্র রাহু যোগ আপনার ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা পরিতৃপ্ততার অভাব ক্রিয়েট করা, শরীর টরীর খারাপ যাওয়া, লাইফ পার্টনারের সঙ্গে একটা সম্পর্কের মাঝে মাঝে একটা মনোমালিন্য ক্রিয়েট করা, অ্যাকচুয়ালি মুদ্রা কথা আপনার কোনো কিছুতেই না যেন একটা অতৃপ্ত ভাব ক্রিয়েট হচ্ছে। তো এই তিনটে যে জায়গা, তো শনি রবি বীজ যোগ, শুক্র রাহু যোগ এবং মঙ্গল অষ্টম ভাবে থাকা, এই তিনটে ব্যাপারকে আপনাকে সার্বিকভাবে নিজের বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, পর্যালোচনা করতে হবে। শনি মন্দিরে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে, প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে। সূর্য প্রণামের এক বিশেষ পন্থা রয়েছে। বিভিন্ন অ্যাস্ট্রোলজার আমি শুনছিলাম, আমার কাছে কিছু কিছু মানুষ আসেন যে এইসব নিয়ে মানুষকে কবচ করার নাম করে কেউ 60,000 টাকা, কেউ 70,000 টাকা কেউ মেরে নেন। আমি অবাক লাগে যে কি সুন্দর একটা বড় বিজনেস, তাই না? যে একটা বড় মানুষকে একটা ফুটেজ দিয়ে এই হয়ে যাবে সেই হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, যখনই কাউকে আপনি দায়িত্ব দিয়ে দেবেন না, সে আপনাকে ম্যানিপুলেট করতে পারে, ঠিক আছে? আপনি যখন কারোর উপর ডিপেন্ড হয়ে যাবেন, দেখুন আপনার জীবনের দায়িত্ব আপনাকে নিজেকে নিতে হবে, কেউ আপনার জীবনের দায়িত্ব নিয়ে নেবে না। তাই রবি যেহেতু এই মুহূর্তে ডিস্টার্ব রয়েছে, প্রতিদিন সূর্য প্রণাম করুন। সূর্য প্রণাম করতে গেলে একটা তামার ঘটি কিনুন, কত দাম হবে? 200 টাকা খুব জোরে দাম হবে। তামার ঘটি কিনুন, সেই ঘটির মধ্যে জল নিয়ে রক্তজবা ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরং, এই মন্ত্রটা আমরা ইউটিউবে প্রচুর আছে, আমার নিজের চ্যানেলে আছে, যে সূর্যের প্রণাম মন্ত্র লিখে সার্চ করবেন, অ্যাস্ট্রোসল বাই অ্যাস্ট্রোসলিউশন দিয়ে পেয়ে যাবেন। তো যাই হোক, বা যে কোনো চ্যানেলে পান না, আলটিমেট আপনার পা নিয়ে কথা। তো সেই মন্ত্রটা আপনারা একটু মুখস্থ করে নেবেন বা নোট ডাউন করে নেবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন। এই সমস্যাটা শনি রবি বীজ যোগের সমস্যাটা অনেকটা জীবন থেকে কেটে যাবে। অন্যদিক থেকে আপনাদের বাবার ব্যাপারে একটু সাবধান হতে হবে। বাবার কোন ব্যাপারটা চাপ হচ্ছে, কি অসুবিধা হচ্ছে, তার জায়গাটা একটু বুঝুন, একটু ফিল করুন। বাবার সঙ্গে কোনোভাবে তর্ক বিতর্কের মধ্যে যাবেন না, বিশেষ করে যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন, যাদের অলরেডি বাচ্চাদের শনি রবি বীজ যোগ রয়েছে, বাবার সঙ্গে ঝামেলা মনোমালিন্য একটু এড়িয়ে চলুন, তার জায়গাটা একটু বোঝার চেষ্টা করুন।
অন্যদিক থেকে শুক্র রাহু যোগের জন্য কিন্তু আপনার লাইফ পার্টনারকে সময় দিতে হবে এবং শুক্রকে স্ট্রং করার জন্য আপনার প্রতি শুক্রবার যে শুক্রের মন্ত্র সেটা অবশ্যই কিন্তু পাঠ করবেন। প্রণাম মন্ত্রটা 3বার পাঠ করে তার যে বীজ মন্ত্রটা, কি প্রণাম মন্ত্র আছেন আপনারা কি জানেন? সেটা হচ্ছে ওং হিমকুন্দা মেয়ালাভ্যং দৈত্যানং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমাম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রায় নমঃ। প্রণাম মন্ত্র না পারলে কমসে কম বীজ মন্ত্রটা 28 বার বা 108 বার করে প্রতি শুক্রবার পাঠ করুন। সাদা ড্রেস পরুন, একটু ওয়েল ড্রেস আপ মেনটেন করুন, একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজের চরিত্রকে পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করুন, নিজের লাইফ পার্টনারকে সময় দিন, নিজের স্বভাব চরিত্রকে আরো ট্রান্সপারেন্সি রাখুন, যাতে আলটিমেটলি আপনার মনের মধ্যে একটা শুভত্বের বাতাবরণ তৈরি হয়। ঠিক আছে, একটু পারফিউম ইউজ করুন, সাদা কোনো জিনিস কোনো মন্দিরে বা কোনো আর্ত মানুষকে দান করুন, এটা করতে পারেন। কই করলে শুক্র অনেকটা স্ট্রং হবে। তবে যাদের গার্লফ্রেন্ড রয়েছে বা যাদের লাইফ পার্টনার রয়েছে বা যারা অলরেডি বিবাহিত, তারা কিন্তু নিজের লাইফ পার্টনারের সঙ্গে একটা পার্টিকুলার টাইম রাখুন, সেই অনুযায়ী তার সঙ্গে একটা ভালো টাইম স্পেন্ড করুন। ঠিক আছে, সবসময় যে রিলেশনশিপ মানে যে সবসময় সেক্সুয়াল রিলেশনশিপ তা নয়, রিলেশন একটা কথা হবে, বন্ডিং হবে, সুবিধা অসুবিধা সবসময় একটা মানে একটা কানেকশন তৈরি করা, একটা কমিউনিকেশন তৈরি করা। মানুষের আস্তে আস্তে না মানুষের মধ্যে কমিউনিকেশন একটা গ্যাপ তৈরি হচ্ছে। সবকিছু না সোশ্যাল মিডিয়া আমরা এতটাই শো আপ করতে ব্যস্ত হয়ে গেছি না, প্রকৃত কোথাও একটা যেন সম্পর্কের অভাব, মানে আমরা সবকিছুতে একটা দেখনদারি বেশি ফলো করছি, তাই না? তো মানুষের যে প্রকৃত যে কানেকশনটা সেটা না কোথাও একটা মিসিং হয়ে যাচ্ছে। দেখুন, সেক্সুয়াল রিলেশন থাকবে, ঠিক আছে, সেটা অপ্রাসঙ্গিক নয়, সেটা থাকবে, কিন্তু এই যে একটা পিওর যে বন্ডিং, একটা যে আত্মার সঙ্গে আত্মার যে একটা মেলবন্ধন সেটা যে তৈরি হবে, সেটা কিন্তু একদিনে তৈরি হয় না, আস্তে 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 সেই বন্ডিংটাকে ভালোভাবে মানুষের ক্রিয়েট করতে হবে। এখনকার দিনে সবকিছুটা এতটাই অ্যাভেলেবেল হয়ে গেছে না, মানুষ যেন সবকিছু পেয়েও যেন ভুলে গেছে, বা মানুষের জীবনে এমনই একটা চাপ, তো মানুষ অরিজিনাল নিজের কাছে যে জিনিসটা আছে, যেটা আছে সেটাকে ফিল করতে পারে না, যেটা নেই সেটা মনে করে ওটা নেই বলেই আমার জীবনে এত প্রবলেম। তো এই ধরনের একটা সমস্যা মানুষের জীবনে হয়েছে। তো যাই হোক, এগুলো আমাদের প্রত্যেককে কাটাতে হবে, শুধুমাত্র আপনার প্রবলেম না, এটা আমাদের সবার প্রবলেম, সমাজের প্রবলেম। এটা পার্টিকুলার কোনো মানুষকে আমি দোষ দিতে পারি না। তো মানুষের জীবনে বিভিন্ন বিভিন্ন প্রবলেমের, বিভিন্ন বিভিন্ন কমপ্লিকেট সিচুয়েশনের মধ্যে যেতে যেতে মানুষ কিন্তু এমন একটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই জায়গাটা আমাদের একটু কাটাতে হবে, কারণ শুক্র কিন্তু অনেকটা আমাদের একটা ভালোবাসা, লাভ, ঠিক আছে, আমাদের রোমান্টিকতা, এগুলোকে কিন্তু ফিল করায়। তাই আপনাকে কিন্তু নিজের লাইফ পার্টনারের সঙ্গে, নিজের বাড়ির লোকের সঙ্গে একটা কমিউনিকেশনটা ভালো করতে হবে। তো যাই হোক, নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে মঙ্গল অষ্টম ভাবে থাকা। মঙ্গল অষ্টম ভাবে থাকার জন্য প্রতি মঙ্গলবার আপনাকে 3 বার করে হনুমান চালিসা পাঠ করতে হবে। সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যারা আমার ভিডিও দেখেন, অনেকে বলেন অনেক কিছু করতে, এই কবচ সেই কবচ, ঠিক আছে? তো এখনকার দিনে এতটাই ধাপ্পাবাজি, যারা করেন তো খুব ভালো, কিন্তু অনেক অনেক মানুষের মধ্যে একটা মানুষকে একটা প্রতারণা করে ধাপ্পাবাজি মেরে দিয়ে, ঠিক আছে, বিভিন্ন চ্যানেলে বড় বড় অ্যাড দিয়ে মানুষকে এমনভাবেই একটা প্রতারণা করাচ্ছে। তো মানুষ আলটিমেটলি কি বলুন তো, মানুষ সবাইকে না একটা শো আপ দেখতে চায়, মানে একটা বড় কিছু দেখতে চায়। তো তাতে সে 10টা কাস্টমারের গলা কেটে, মানে বুঝতেই পারছেন কি বলছি, খুন করা নয়, অর্থের পিশাচ হয়ে গিয়ে তার গলা টিপে সেখান থেকে যে অর্থটা পাচ্ছে সেই টাকাটাই কিন্তু তারা হয়তো ভিডিও এডিটিংয়ে ঢালছে, তারা প্রমোট করছে, সোশ্যাল মিডিয়ায় প্রমোট করছে, নিজেকে একটা বড় করার চেষ্টা করছে। কিন্তু প্রকৃতভাবে যদি কারো শিক্ষা বা জ্ঞানের ডেপনেস থাকে, তার মধ্যে একটা যদি পবিত্রতা থাকে, ডিভাইনিটি থাকে, সে যখন একটা কথা বলবে না, তো অটোমেটিক্যালি মানুষ কিন্তু স্টার্ন হয়ে যাবে, মানুষ যা শুনবে মুগ্ধ হয়ে যাবে, ওয়াও, ঠিক আছে। তো মানুষকে কখনো দেখাতে হবে না, কিন্তু মানুষ যতটাই আমরা কলিযুগের দিকে এগিয়ে চলেছি, যতটাই আমরা রাহুর কালের মধ্যে রয়েছি, তত মানুষের শো আপটা এতটাই বেড়ে গেছে, সেটা সমস্ত পলিটিশিয়ানদের মধ্যে, মানে একটা বড় বড় কথা বলে দিচ্ছে মানুষকে, ঠিক আছে, সবকিছুর মধ্যে একটা শো আপ করার ব্যাপার বেড়ে গেছে। তো এই ব্যাপারটা আমাদের একটু বুঝতে হবে, আমাদের একটু অবগত থাকতে হবে। সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশির প্রচুর মানুষ আমার এই ভিডিও দেখেন, আমরা জানি। সার্বিকভাবে আমি সার্বিকভাবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে কিন্তু অবগত করার চেষ্টা করি, যাতে কোনোভাবে টেনশন চিন্তা না করে যে সমস্যাগুলো মেনলি পড়ছে সেই জায়গা থেকে কিভাবে ওভারকাম করা যায়। তাই তিনটে সমস্যা এবং একটা পজিটিভিটি। কি তিনটে সমস্যা রয়েছে? শনি রবি বীজ যোগ, শুক্র রাহু যোগ, কামুক যোগ যেটা অলরেডি বলা হয় বা ছন্ন ছাড়া যোগ, আবার মঙ্গল অষ্টমের প্রভাব। এটা নেগেটিভিটি, কিন্তু তার সত্ত্বেও পজিটিভিটি কি কি রয়েছে? যে বৃহস্পতি সপ্তম ভাবের অবস্থান, এটা অত্যন্ত পজিটিভ যোগ। তাই এই সময়টাকে আমরা বৃহস্পতির শুভত্বকে কাজে লাগিয়ে এই নেগেটিভিটিটাকে আমরা প্রতিহত করব। তাই আমরা যৌথভাবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের যারা আমার ভিডিও দেখছেন, প্রচুর প্রচুর মানুষের কাছে শেয়ার করুন, এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিন, যাতে কোনো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা আজ থেকে কষ্ট না পায়, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমার পরিকল্পনা, এবং কোনো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেন প্রতারিত না হয়, ঠিক আছে। কেননা আমি থাকতে, আমি যতদিন ধরে রয়েছি, আমি সুকৃতি দান বলছি অ্যাস্ট্রো সলিউশন থেকে, আমি যতদিন রয়েছি, যারা আমার ভিডিওকে মানেন বা আমাকে মনে করেন যাই হোক, তো তারা যেন বুঝতে পারে যে আপনাদের কেউ কখনো ভুল বলে ভুলভাবে ভুল পথে কখনো পরিচালিত করতে পারবে না। আর যারা আমাকে মানেন না তাদেরও আমি thank you জানাই, আর যারা আমাদের মানেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা না সাপোর্ট না করলে আমি কখনো এইভাবে আসতে পারতাম না। তো যাই হোক, আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you, bye bye.